আর কতজন বুদ্ধিজীবীর জন্ম নিবে? এইভাবে বলার কি দরকার ছিল? তুমি যে আল্লাহর কালামের 12টা বাজাইছো, তার বিরুদ্ধে বলা হবে না? একজন বক্তা কিভাবে তৈরি করে? রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসেনা ওয়া ফিল আখিরাতে হাসেনা, এটা আল্লাহর কালাম না? এই বক্তাকে কি দিয়ে শাস্তা করলে মর্যাদা থাকবে বলেন, উত্তর দেন। বুঝেন না মনে কথা, তাই না? বুঝবেন কি করে? বক্তা আওয়ামী লীগকে খুশি করার জন্য বলছে যে আমার নেত্রীর জন্য দোয়া করছে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসেনা ওয়া ফিল আখিরাতে হাসেনা। এটা আল্লাহর কালাম, পবিত্র কালামের মধ্যে এই জাহেল বক্তা যে কথাটা ঢোকালো এইভাবে, ওর কি লজ্জা শরম আছে? বাংলাদেশে কি শয়তান আছে বলে মনে করেন? এরা থাকতে শয়তানের দরকার আছে? এই সমস্ত ভাইরাস বক্তা থাকতে শয়তানের দরকার আছে বলেন দেখি? বা শয়তানের এত বুদ্ধি নাই যে আমি আল্লাহ কালামকে চেঞ্জ করব। বক্তা, আর এদেরকে আপনারা হাজার হাজার টাকা কি দিয়ে নিয়ে আসেন আপনারা, 1.5 লাখ টাকা বাজেট, তাই না? আগে আপনার বিচার হবে, তারপরে বক্তার বিচার হবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর কালাম নিয়ে ফাইজলামি এটা। এরাই হলো ইবলিশ শয়তানের বেতনভুক্ত এজেন্ট, ডিলার। কেন বেতনভুক্ত কেন বলি? বেতন আপনারাই তো দিচ্ছেন, দিচ্ছেন না? এইগুলো কথা না বললে বেতন দিবেন আপনারা? হাসাচ্ছে, একটা কোরআনের আয়াত নাই, হাদিস নাই, মানুষকে হাসাচ্ছে, গুনে একবারে 1.5-2 লাখ টাকা দিয়ে দিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দিন কি বুঝবেন? আখেরি জামানা আরো আসছে, আরো মানুষ পথভ্রষ্ট হবে, হক কথা শোনার মানুষ থাকবে না। আমি আজকে চিন্তা করছি, এত মানুষ কিভাবে হাজির হলেন আপনারা, এত ভিতরে গ্রামের মধ্যে? আমার আলোচনায় এত মানুষ হওয়ার কথা না। কথা কি বুঝতে পারলেন? আমি আশা করি না যে আমার বক্তব্য শোনার জন্য বেশি মানুষ আসবে, কারণ সবাই আমার বিরুদ্ধে যে কেন এগুলো বলে। আপনি বলবেন আর আমি বন্ধ করব না? হ্যাঁ, বন্ধ করতে পারবেন, চেষ্টা কি করবো না?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে আপনারা পুষছেন, পোষা বোঝেন, পোষা প্রতিপালন করা বুঝেন তো? এই যে এই জাহেল বক্তাদের যে প্রতিপালন করছেন, এই শাস্তিকে আপনাকে একটুকু পেতে হবে না? না হবে না। এক জাহেল বক্তা বলছে যে যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করবে ওই ব্যক্তি একটা কবুল উমরার নেকি পাবে। দেখছেন, দেখছেন পরিবেশটা নষ্ট হয়ে গেল। আপনি কি বুঝতে পারলেন? তাও তো আপনারা সুবহানাল্লাহ দুই একজন বললেন, কিন্তু এটা যদি অন্য জালসা হতো আর ওই বাজারি বক্তা যদি হতো তাহলে এত জোরে সুবহানাল্লাহ বলতো উপরে সামেরা ছেড়ে যেত। কিন্তু আপনারা বললেন না। কি বললেন আপনারা? নাউজুবিল্লাহ তো বলতে পারতেন, বললেন না কেন? বক্তা নিজেই বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এয়ারপোর্টে বলছে আপনি তো আমাদের ভাত মারার চেষ্টা করছেন। বলছে না ভাত মারান না, হালাল রুজির ব্যবস্থা করছি। বলছে যে এই ফজিলত বলার কারণে 15,000 টাকা আমাকে বেশি দিছে। মহিলারাও খুশি, আপনারাও খুশি, বক্তাও খুশি। বুঝেননি কথা? এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একেবারে কত সুন্দর মিল দেখেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। আল্লাহ বলছেন মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান এটা বড় দুশমন। ইউহি বা'দুহুম ইলা বা'দ, তারা একে অপরের উপর ওহী করে। শয়তানকে ওরা রিপোর্ট দেয়, শয়তান এদেরকে রিপোর্ট দেয়। কি? যুখরুফাল কওল, খুব মজাদার মজাদার কথা বলবে, এমন কথা বলবে যে মানুষ হতবাক হবে, এত ফজিলত। স্ত্রীর নিচে ঠোঁটে চুমি দিলে যদি একটা কবুল উমরার নেকি হয়, এটা মজাদার কথা না? মানুষও কিন্তু মনোযোগ দিয়ে শুনবে, শুনবে না? এটা করাই কে তাহলে? শয়তান। আল্লাহ বলছেন কি জন্য করায়? গুরুর, ধোঁকা দেওয়ার জন্য, প্রতারিত করার জন্য। আপনারা যখন শুনলেন এক বক্তা বলছে যে মিজান নামে কিছু নাই, মিজান বলছেন তো কিয়ামতের মাঠে কি মিজান টিজান কিছু থাকবে না, শুনছেন না? এটা তো মজার কথা, তাই তো কোনোদিন শুনিনি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী আল্লাহর সাথে পাল্লা দিয়ে বললেন আমি এক সন্ধ্যা সমস্ত মাখলুকাতকে খাওয়াবো। বললেন না?
সুলাইমান আলাইহিস সালাম কি আপনার বক্তার মতো ফাতরা? হ্যাঁ, তিনি একজন নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিচারের ক্ষেত্রে হার মেনেছেন, বেটার ক্ষেত্রে। এইরকম একজন যোগ্য নবী সুলাইমান আলাইহিস সালাম কি কম বড় নবী? আল্লাহু আকবার। আপনি তার সম্পর্কে বলবেন যে বিচক্ষণ নবী একজন সুলাইমান আলাইহিস সালাম, তাকে আপনারা যে পাগলা বানায় দিলেন বক্তাদের মতো। আল্লাহ বললেন তো পারবা না? না পারবো, এক সন্ধ্যা খাওয়াবো আমি। 6 মাস যাবত রান্না হলো 50 কিলোমিটার যাবত খাবার। পৃথিবীটা 50 কিলোমিটার, তাই না? হ্যাঁ, এখানে ট্রাকের পিছনে লেখা আছে সমগ্র বাংলাদেশ কয় টন? হ্যাঁ, সমগ্র বাংলাদেশ কয় টন? বক্তার বুদ্ধি দেখেন যে কি মানে সারা পৃথিবীর মাখলুকাত খাওয়াবে, এক সন্ধ্যা খাওয়াবে। 6 মাস রান্না করেছে, কয় কিলোমিটার গেছে কেবল? সমগ্র পৃথিবী 50 কিলোমিটার, তাই না? আগে আপনাদের বিচার হবে, বুঝেননি কথা? বিচার আগে আপনাদের হবে। এরা এই ফালতু মিথ্যা বক্তব্য দিয়ে কেমনে সমাজ বাজার গরম করলো কিছুই বুঝলাম না। কে করাচ্ছে? কে করাচ্ছে? শয়তান। আর এত সুন্দর করে শুনছেন আপনারা, মজার কাহিনী। একবারও চিন্তা করলেন না, একটা মাছ লাফ দিয়ে উঠে এক লোকমা সব শেষ। আমরা কিন্তু এই ঘটনা আরো ভালো করে বলতে পারি, এটা কি জানেন? এই ঘটনা আজ থেকে 30 বছর আগে জানি। এই ঘটনা আমরা সুন্দর করে বলতে পারবো। মাছ বলছে যে আমি প্রতিদিন এরকম 70,000 লোকমা খাই। কত হাজার লোকমা? 70। কেবল কয় লোকমা হয়েছে? বাকি আছে কয় লোকমা? আচ্ছা, আল্লাহর সাথে কি সুলাইমান আলাইহিস সালামের মতো এত বড় নবী কোনোদিন পাল্লা দিবে? এই ঘটনার পৃথিবীতে কোনো নজির নাই। কিন্তু বক্তা জানে। কে জানে? কে বলাচ্ছে? শয়তান। মনে থাকবে তো? আচ্ছা, এই আয়াতে বললেন আল্লাহ, 112 নম্বর আয়াত সূরা আনাম, আল্লাহ বললেন শায়াতিনাল ইনস ওয়াল জিন। আগে মানুষ শয়তানের কথা বলেছে, তারপর জিন শয়তান। তারপর জিন শয়তান থেকে বাঁচার জন্য এত দোয়া করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিল আলিম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি বলেন না? আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম বলেন না? কিন্তু এই মানুষ শয়তান থেকে বাঁচা কি দোয়া পারেন? আসলে চিনেন কি মানুষ শয়তান? কে চিনেন? হাত তুলে তো দেখি। জিন শয়তানকে তো চিনেন। আল্লাহ যে আগে মানুষ শয়তানের কথা বললেন, এ মানুষ শয়তান কারা? কে উত্তর দেবেন?
পথভ্রষ্ট আলেমরা,
হ্যাঁ, মাশাআল্লাহ, আপনাদের পক্ষ থেকে উত্তর দিয়েছে, আপনাদের মাফ করে দিলাম।
পথভ্রষ্ট আলেমরা।
একজন দিয়েছে, সভাপতি মহোদয় দিয়ে দিয়েছে। পথভ্রষ্ট আলেমরা, এটাই এই উত্তরটাই হলো সবচেয়ে পারফেক্ট উত্তর। পথভ্রষ্ট আলেমরা এরাই হলো শয়তানের কি দালাল। যখনই দেখবেন বাজে কথা বলছে, মিথ্যা কথা বলছে, মঞ্চে উঠে গান বাজনা শুরু করছে, এগুলো থেকে আপনি হেফাজতে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। না ডেকে নিয়ে আসবেন, আবার নিয়ে আসবেন মনে হয়, না? না বলছেন না, বুঝছি, মানে দুইটা মিলে খাবেন। হ্যাঁ, ও কালেকশন ভালো হয়, তাই না? ও, এতক্ষণ আপনি কোথায় ছিলেন? তাহলে বক্তব্যই দিতাম না, আগে যদি বলতেন। এই জন্য পোশাক ভালো, বাড়ি ভালো, চেহারা ভালো, ভিতরটা ভালো। এই জন্য আপনি ইবাদত করছেন, বয়সও ঠিক পাচ্ছেন, কিন্তু কি নাই, আমল কবুল হয় না। আপনার।